আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সবাইকে আমার অনেক অনেক অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা অবশ্য আমাদের অফিসের একটা ট্রেনিংয়ের কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ফায়ারের ট্রেনিং করানো হচ্ছে। আসলে আমাদের অফিসটা সম্পূর্ণ কি বলবো ফায়ারের ট্রেনিং করানো হয় এবং আগুন থেকে বাঁচার জন্য কিভাবে মানুষকে পরিশ্রম করতে হবে, কিভাবে কি নিজেকে বাঁচাতে হবে এবং অন্যকে বাঁচাতে হবে, এর জন্য এই ট্রেনিংটা করানো হয়। তো প্রতি মাসেই একবার করে আমাদের এই ট্রেনিংটা করানো হয়। তা আমাদের অফিসটা হয়েছে আটতলা। তো এইটা হয়েছে আমাদের বড় অফিসার, উনি আমাদের মাইকিং করে সব কিছু বলে দিচ্ছে যে আমরা যেন দুই মিনিটের মধ্যে আটতলা থেকে নিচতলায় নামতে পারি, সেভাবে সেভাবে প্রশিক্ষণগুলি সেভাবে সে কথাগুলো বলছে। এবং আমাদের অফিসে তিনটা সিঁড়ি আছে এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। আমরা যারা মেয়েরা এবং ছেলেরা চাকরি করি, আমরা আমাদের নিজেদের জীবন নিয়ে কখনোই চিন্তা করি না। উপরে আল্লাহ, নিচে আমাদের যে ব্যবস্থা, আমাদের অফিসে যে নিয়ম শৃঙ্খলা আছে খুবই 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 ভালো এবং খুবই আন্তরিকভাবে আমরা সন্তুষ্ট যে আমাদের সব দিক দিয়ে আমাদের উপর লেভেলে যারা আছে, অফিসাররা আছে, তারা সহযোগিতা করে এবং সব সময় সতর্ক থাকে। কখনো যদি কোনো ফায়ারের অ্যালার্ম বাজে, সাথে সাথে আমরা যারা শ্রমিকরা আছি সতর্ক হয়ে যাই এবং সেভাবে দৌড় দিয়ে নেমে চলে আসি। তা কারণ প্রতি মাসেই আমাদের এই ট্রেনিংটা করানো হয় যাতে ফায়ারের গাড়ি আসার আগেই আমাদের জীবন আমরা নিজেরাই রক্ষা করতে পারি। তো আলহামদুলিল্লাহ ইমপ্রেস ফ্যাশন লিমিটেডে আমি চাকরি করে নিজেকে খুব ভাগ্যবান মনে করি এবং আমাদের যারা আমরা যারা ওয়ার্কার আছি আমরা খুবই লাকি। আমাদের প্রতি মাসের স্যালারি সাত তারিখের মধ্যে দেওয়া হয় এবং ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের বেতন বোনাস, বাট এই মাসের রানিং কিছু বেতনও আমাদের দিয়ে দেওয়া হবে। এখানে সারা বাংলাদেশে আমার মনে হয় এমন কোনো ফ্যাক্টরি পাওয়া খুবই দুষ্কর। আমাদের মালিকটা খুবই ভালো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি দোয়া করি এবং আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে ভালো রাখে এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাই দোয়া করবেন। এবং কিছু কিছু নিয়ম নিজেদের থেকেই নিয়ম শৃঙ্খলা এটা মেনে চললে নিজেদের জন্যই ভালো। তো আমাদের ইমপ্রেস ইমপ্রেস ফ্যাশন লিমিটেডে যদি কেউ চাকরি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে সিনিয়র অপারেটর, সিনিয়র আয়রনম্যান এদের খুবই চাহিদা। এখানে অনেক অনেক অপারেটর দরকার আছে। তো পর্যাপ্ত পরিমাণে এখানে কি বলবো নিয়োগ নেওয়া হয়। আপনারা এখানে অবশ্যই যোগাযোগ যোগাযোগ করবেন এবং তার যোগ্যতা অনুযায়ী তাকে বেতন দেওয়া হয়। তো অবশ্যই আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, এখানে ভালো স্যালারি দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো আমার আমার কথায় কেউ মনে কষ্ট পাইলে ক্ষমা করে দেবেন। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন যতদিন বেঁচে আছি, আল্লাহ যতদিন শক্তি রাখছে, আমরা যেন এই অফিসে চাকরি করতে পারি এবং আমাদের যে পণ্য আমরা যে বিদেশে সেল দেই, এই পণ্য যেন আন্তর্জাতিকভাবে আমরা সম্মান পাই, এই দোয়া এবং কামনা করি সবার কাছে।
স্থান বিস্তৃত হবে, নিরাপদ স্থান খুঁজে নেন। আমরা অযথা কখনো দেরি করব না কোনো জিনিসের জন্য বা কোনো প্রয়োজনীয় নিজের গুরুত্বপূর্ণ জিনিস সেটা নিতেও অযথা দেরি করব না।
এবং সবাই দোয়া করবেন আমাদের ফ্যাক্টরির জন্য। আমরা যারা একসাথে চাকরি করি তারাও পাঁচ ওয়াক্তে নামাজ পড়ি। এখানে নামাজের খুব সুব্যবস্থা আছে, আমরা যখন আজান দেয় সবাই নামাজ পড়তে চলে যাই এবং খুবই ভালো।
একটা আগুন তিন মিনিট পর্যন্ত আমরা বলি ছোট আগুন, শিশু আগুন।
এবং ক্যান্টিনে আমরা খাওয়া দাওয়া করি, আমাদের ক্যান্টিন আছে, আমাদের ডাইনিং আছে, খুবই ব্যবস্থা ভালো।
তিন মিনিটের পর। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃক আয়োজিত আজকের এই বীরত্ব মহড়ায় অংশগ্রহণকারী সকল ইন্টারন্যাশনাল ডায়মন্ড লিমিটেডের কর্মকর্তা কর্মচারীদেরকে বাংলাদেশ ফায়ার সার্ভিসের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা।
আপনারা সবাই আমাদের অফিসে যারা নাকি চাকরির জন্য ঘুরতেছেন তারা অবশ্যই আসতে পারেন। এবং সিনিয়রদের বেশি এখানে মূল্যায়ন করা হয় এবং তাদের যোগ্যতা অনুযায়ী বেতন দেওয়া হয়। প্রতি মাসের সাত তারিখেই বেতনটা আমাদের রকেট অ্যাকাউন্টে ঢুকে যায়।
আপনারা সবাই অবগত আছেন।
তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত এই কোম্পানির পিছে পরিশ্রম দিতে পারি এবং পণ্য ভালো বিদেশে সেল হয় সেই অনুযায়ী যেন কাজ করতে পারি, আমাদের পণ্য যেন অনেক নাম দাম সুনাম পায়। এবং আপনাদের সাথে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আমাদের বিল্ডিংটা কিন্তু আটতলা এবং আমাদের তিনটা সিঁড়ি, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে এবং আমাদের ওঠা নামা করতে কোনো সিরিয়াল লাগে না, কোনো কিছুই লাগে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।